মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। এই সকাল সকাল এসেছি রান্নাঘরে, একটু গোলা রুটি করবো, চা করব, তারপরে বেলার দিকে রান্না করব, তোমাদের সঙ্গে সেটা আবার শেয়ার করব, কেমন? আর আমার ভিডিওটা ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে দিও, পাশে থেকো। আমি নতুন ব্লগ মানে নতুন ভিডিও করছি, কিছু ভুল ত্রুটি হলে ক্ষমা করো, একটু অ্যাডজাস্ট করে নিও। রাধে রাধে। চলো চা হয়ে গেছে, গেছিল কাপটা ভেঙে যাচ্ছিল। আমরা সকালবেলা শুধু চাই খাই, চায়ের সঙ্গে কিছু খাই না, বিস্কুট টিস্কুট কিছু খাই না, শুধু চাই খাই। শুধু চা খাবো, আরও কাজ আছে, ঘর মুছবো, চান করবো, ঠাকুর দেবো, গোপালদের উঠাবো। চলো টাটা, পরে দেখা হচ্ছে আবার। চলে আসলাম রান্না করতে। মাছের মাথা করবো, মাছের মাথা দিয়ে ঝিঙে দিয়ে তরকারি করবো। ভাতটা ফুটে গেছে, বন্ধ করে দিলাম। ভাতটা একটু ফুটে গেলে পরে বন্ধ করে দিই, একটুখানি ভাতটা যে ফুলে উঠবে, আবার পরে একটু জল দিয়ে ভালো করে ফুটিয়ে তাহলে একটু গ্যাসটা একটু কম করে সিঁড়িতে। ঠিক মতনভাবে মানে করতে পারি না, খুবই ছোটো রান্নাঘরটা। এদিকে মশলা টশলা রেডি করে রেখেছি। মাছের মাথাটা ভাজবো, ভেজে ঝিঙে আলু দিয়ে বানাবো, একটু ঝোল ঝোল মতন করবো, এক তরকারি ভাত করবো। তো গরম তো পদে পদে ভালো লাগে না, খায় না আমার ঘরে কেউ পদে পদে, ওই দু পদ তিন পদ দিয়ে কেউ খেতে চায় না, এক পদে করবো।
মাছ ভাজা হয়ে গেছে, এবার জিরে ফোড়ন দেবো, পেঁয়াজ দেবো,
গরমে আর কি খাবো, খেতেও ইচ্ছা করে না, তো গরম। আদা রসুন ঘষেছিলাম, দিয়ে দিলাম। টমেটো বাটা, একটা গুঁড়ো মশলা, আদা গুঁড়ো মশলা আছে, ধনে জিরে, হলুদ গুঁড়ো, লঙ্কা সব একসঙ্গে দিয়ে এটাকে কষাবো। টমেটোর সঙ্গে দিলে আর আলাদা জল দিতে হবে না, টমেটো যেহেতু জল জল আছে এতেই হয়ে যাবে, কালার চেঞ্জ যাবে। নুন দিয়ে দিলাম। ঝিঙেটা দিয়ে দেবো, ঝিঙেটা দিয়ে কষাবো, ঝিঙে এমনি গলে যায়। এবারে ঢাকা দিয়ে দেবো। ভাতটা কতদূর কী হলো, এই দেখো ভাতটা একটু ফুটে উঠেছে। এবার একটু জল দিয়ে গ্যাসটা অন করে দেবো, একটু ভালো করে ফুটিয়ে নামিয়ে নেবো। এতে কী হবে, গ্যাসটা বাঁচে অনেক। এই দেখছো।
দিচ্ছি, জল দিলাম, এবারে ভাতটা ফুটবে, একটু ভালো করে ফুটিয়ে ব্যাস হয়ে গেল।
ফ্যানও তো লাগাতে পারো।
আমার গ্যাসও বাঁচলো, ভাতও হলো।
ওই যে ঝিঙে ঝিঙে আলু দিয়ে মাছের মাথা দিয়ে ঝোল করেছিলাম। আর এই যে ভাত, এই যে মেয়ের ভাত, এই যে আমার মেয়ে। আর এখানে আছে একটু আমের আচার, এ দিয়েই খাবো। গরমের মধ্যে ভালো লাগে না বেশি পদ রান্না করতে, এই রান্না করেছি আজকে। চলো তোমরা সবাই ভিডিওটাকে দেখো, ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে দিও। চলো এবার আমরা খাই।
বলো like, comment, share and subscribe করতে,
ও ওই তো আমার মেয়ে বলে দিয়েছে। আমি তো আজকে প্রথম ভিডিও করছি, একটু লড়বড় লড়বড় হচ্ছে, আমার মেয়ে বলে দিয়েছে। তোমাদের ভিডিওটা ভালো লাগলে একটু পাশে থেকো, তাই তো? তাহলে হুম।
আর অলওয়েজ সাপোর্ট করো।